আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি। বিশেষ করে এই ঘাসটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গরুকে কিংবা মহিষকে কেটে খাওয়ানো যায়। দর্শক, এই ঘাসটি মূলত যারা ষাঁড় গরু পালন করেন তাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট। এর কারণ হলো এই জারা ঘাসে প্রায় পনেরো পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে। মোটামুটি পনেরো পার্সেন্ট প্রোটিন ঘাসে থাকলে এবং ঘাসে যেহেতু আপনার এবং ষাঁড় গরুকে যেহেতু আপনার দানাদার খাদ্য দিতে হয়, অর্থাৎ দানাদার খাদ্য ছাড়া কিন্তু আপনার ষাঁড় গরু গ্রোথ আসবে না। সে কারণে জারা ঘাসটি মোটামুটি প্রোটিন পনেরো পার্সেন্ট রয়েছে এবং যদি দানাদার দেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে বা ভালোভাবে কিন্তু আপনার গরুগুলো হৃষ্টপুষ্ট হবে। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আপনারা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং সারা বাংলাদেশে কিন্তু বুকিং দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।